আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের প্রোগ্রামটি দেখছেন সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার টপিক হলো সারা বিশ্বের মুসলমানরা মা'র খাচ্ছে কেন। আজকে আমাদের অতিথি হিসাবে উপস্থিত আছেন ম্যাজিক মেথড অর্থাৎ ম্যাজিক স্পোকেন ইংলিশের উদ্ভাবক, মোটিভেশনাল স্পিকার, ট্রেনার ও সম্পাদক জনাব A B Siddique Shaon sir.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মুবারক।
জি স্যার, আপনার কাছে আমি প্রথম কোশ্চেন আমি জানতে চাই যে বর্তমান আমাদের এই সারা বাংলাদেশের মুসলমানদের অবস্থা কি?
আলহামদুলিল্লাহ, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। স্বাধীনতার এই চুয়ান্ন বছর চলছে, তো বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি যে আমি মনে করি মুসলমানদের অবস্থা বাংলাদেশে এখন আগের চেয়ে বেশ ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
কারণ আমরা এই তো দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে অদ্যাবধি যেটা দেখলাম যে এত পরিমাণ ইসলামিক মাহফিল, ইসলামিক সেমিনার, সিম্পোজিয়াম, কনফারেন্স এত এত বেশি পরিমাণে হয়েছে, ইনডোর এবং আউটডোর মিলিয়ে, যে স্বাধীনতার এই চুয়ান্ন বছরে এত ইসলামিক প্রোগ্রাম বাংলাদেশে কখনোই হয়নি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
তো আলহামদুলিল্লাহ। এবং কোনো প্রকারের প্রশাসনিক বাধা ছিল না, কোনো প্রকারের রাজনৈতিক হস্তক্ষেপ ছিল না। টুকটাক ব্যতিক্রম যতটুকু আছে এতটুকুকে আমরা যদি বলি এতটুকু অত বেশি ধর্তব্যের মধ্যে নয়। আরেকটা বিষয় হলো যে অন্ততপক্ষে বর্তমান বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে ঘরে কোরআন হাদিসের বই থাকলেই বা ইসলামী মূল্যবোধের বই থাকলেই যে তাকে গ্রেফতার করে বইগুলোকে জেহাদি বই হিসেবে অথবা জঙ্গি তৎপরতা দিয়ে যে নাটক, এটা আমাদের মনে হয় বিগত পাঁচই আগস্টের পর থেকে এই ধরনের জঙ্গি তৎপরতার নাটক নেই এবং কোরআন হাদিসকে আর জঙ্গির বই হিসেবে দেখানো হচ্ছে না। এই প্রেক্ষাপট থেকে বলবো খুবই ভালো। আরেকটা ব্যাপার আমার কাছে মনে হচ্ছে, গোটা বাংলাদেশের যত ইসলামী দল আছে সমস্ত ইসলামী দলগুলো একটা প্ল্যাটফর্মে আসবার জন্য তারা প্রচেষ্টা করছে, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং একটা প্ল্যাটফর্মে সমস্ত ইসলামী দলগুলো আসতে পারে বলে মনে হচ্ছে। এই যে ইসলামী দলগুলোর মধ্যে ঐকমত্য এবং একতা এটা আমার কাছে মনে হয় বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই ভালো একটা দিক। সেই প্রেক্ষাপটে বলবো বাংলাদেশের মুসলমানরা বা মুসলিম সেন্টিমেন্ট, ইসলামী মূল্যবোধটা এখন আগের থেকে অনেক জাগ্রত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর প্রশ্নের জবাব দিয়েছেন, স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আর স্যার, আর একটা কোশ্চেন জানতে চাই, সেটা হচ্ছে এই যে সারা বিশ্বের মুসলমানরা মা'র খাচ্ছে কেন, এর কারণ কি?
আসলে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনি করেছেন যে সারা পৃথিবীতে মুসলমানরা কেন মা'র খাচ্ছে। আমি খুব একটা উদাহরণ আমার মনে পড়ছে, একটা উদাহরণ দিতে চাচ্ছি। সেটা হলো আল্লামা দেলোয়ার হুসাইন সাইদিকে একটা প্রশ্ন করেছিল কোনো এক প্রশ্নকর্তা, কোনো এক মুসলিম ভাই। প্রশ্নটা করেছিল যখন ভারতের বাবরি মসজিদ ভাঙা হচ্ছিল, তখন কোশ্চেনটা করেছিল এরকম যে মক্কা নগরীতে মক্কাকে ভাঙবার জন্য যখন কাফেরেরা আক্রমণ করেছিল, তখন আল্লাহ তাআলা ঝাঁকে ঝাঁকে পাখির মুখে পাথর দিয়ে পাখি নিযুক্ত করে মক্কাকে বাঁচিয়েছিল। মুসলমানদের পক্ষে সেই পাখি যুদ্ধ করেছিল, মক্কাকে আল্লাহ হেফাজত করেছিল। তাহলে আজ যখন বাবরি মসজিদে ভেঙে টুকরো টুকরো করা হচ্ছে বাবরি মসজিদকে, তখন কি আল্লাহ ঘুমায় আছেন? আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে মক্কা বাঁচাতে পারলেন, আর এখন বাবরি মসজিদকে আল্লাহ বাঁচাচ্ছেন না। তো এই প্রশ্নের জবাব আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দিয়েছিলেন যে যখন মক্কা নগরী আক্রান্ত হয় তখন পৃথিবীতে কাফিরদের সংখ্যা ছিল অনেক বেশি, কিন্তু মুসলিমদের সংখ্যা ছিল কম। কাফিরদের অস্ত্র শস্ত্র সব ছিল, অর্থ প্রতিপত্তি ক্ষমতার দাপট সব ছিল, মুসলিমদের তা ছিল না তখন। আল্লাহ তাআলা তিনি পাখির মুখে পাথর দিয়ে আল্লাহ তাআলা পাখি নিযুক্ত করে মক্কাকে বাঁচিয়েছেন। এবং তখন মুসলমানদের একটা বাস্তবতা হলো, মুসলমানদের সেই সময়কার যুদ্ধগুলোতে দেখা যায় মুসলমানদের সংখ্যা কম, অস্ত্র নাই, শস্ত্র নাই, অর্থ নাই, ক্ষমতা নাই, কিচ্ছু নেই, ছিল তাকওয়া, যেটা বদরের যুদ্ধের প্রমাণিত হয়ে যায়। তো আজকের বাবরি মসজিদ যখন আক্রান্ত হয়, এই বাবরি মসজিদ আক্রান্তের ক্ষেত্রে একটা কথা পরিষ্কার যে এখন পৃথিবীতে দুইশো কোটি মুসলমান এবং দুইশো কোটির অনেক বেশি পৃথিবীতে মুসলমান। মুসলমানদের তেল খনি আছে, গ্যাস খনি আছে, মুসলমানদের মানব সম্পদ আছে, মুসলমানদের অর্থ আছে, প্রতিপত্তি আছে, সব আছে।
এরপরেও বাবরি মসজিদকে যখন আঘাত হানা হচ্ছে, ইটের ইটগুলোকে টুকরো টুকরো করা হচ্ছে, বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে, সাপল দিয়ে আঘাত হানা হচ্ছে, সেই সময় মুসলমানদের সংখ্যা বেশি, অর্থ, তেল, গ্যাস সবকিছু থাকার পরেও যদি মুসলমানরা ঘুমায় থাকে, তাহলে আল্লাহর তো এত দরকার পড়ে নাই যে আকাশ থেকে ফেরেশতা নাজিল করে বাবরি মসজিদকে বাঁচাবে। তার মানে এটা বোঝা যায় যে মুসলমানরা আজও যদি বদরের তামান্না নিয়ে, বদরের যুদ্ধের সাহাবীদের মতো ঈমান নিয়ে, হৃদয় নিয়ে আর তামান্না নিয়ে যদি ঝাঁপিয়ে পড়ে, সংখ্যায় কম হলেও মুসলমানদেরকে আল্লাহ তাআলা কাতারে কাতারে ফেরেশতা নাজিল করবেন, বিজয় দান করবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা প্রশ্নের জবাব শুনতে পারলেন যে চমৎকার, কি চমৎকার ভাবে দেখেন দুইটা প্রশ্নের জবাব দিলেন যে বর্তমান বাংলাদেশের মুসলমানদের কি অবস্থা। সত্যিকার অর্থে আসলে এখন কিন্তু এই সতেরো বছরের পর মুসলমানদের অবস্থা অনেক ভালো। আর সারা বিশ্বের মধ্যে যে মুসলমানরা যে মার খাচ্ছে, এর কারণটা চমৎকার ভাবে সম্মানিত ব্যক্তি স্যার জবাব দিলেন যে মুসলমানদের কি এখন মুসলমানদের সংখ্যা সারা বিশ্বের মধ্যে দুই শত, মুসলমানদেরকে আর ঘরে বসে তসবিহ টিপলে কাজ হবে না, সারা বিশ্বের মুসলমানদের ঐক্যমত হয়ে একসাথে হয়ে যুদ্ধে নামতে হবে, চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দান করুন। আপনার জন্য দোয়া করি। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা দোয়া করবেন স্যারকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করবে এবং ইসলামের উপর ইস্তেকামাত থাকার তৌফিক নসিব করেন এবং তাকে ইসলামের জন্য কাজ করার জন্য আল্লাহ তাআলা যেন সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।